আমরা এক কাজ করবো, আমরা সাপ খাইমু, আমরা সাপ বিচ্ছু এরপরে কিতা কিতা খাইমু
শ্রীমঙ্গল নাইনি। হ্যাঁ, সাপ আমি খুব পছন্দ করি, টান মেরে কল্লাটা সিরা।
খাইলেন তো ক্যাপ্টেন সিলেট
कैसे हो आप लोग? हाय, कैसे हो? मैं पंजाब से आया हूँ, ये मेरा दोस्त है, बल्ले बल्ले।
দেখছি
এগুলা সেম স্পাইডার দেখছি।
এটা একটা স্পাইডার নেই,
কি বলেন আপনি? नाज़रीन कैसे हैं आप लोग? खैर बहुत अच्छा होगा, बहुत अच्छा होगा ना बहुत अच्छा है, এটা কোনটা হইব আল্লাহ জানে, আপনারা বুঝ জানেন। যাই হোক, এখন হাম আ গয়া জঙ্গল মে, এই যে মেরে সাথ আমার দীপ মামা, আম আমার না হামারা না মেরি, কোনটা হইব মামা?
जंगल में मंगल। हमारा हमारा
हमारा हमारा मामा है, बॉय फ्रॉम श्रीमंगल।
ও দেখো সামনে कौन है।
और सामने देखो, सामने देखो, सामने कौन है? सामने कैप्टन सिलेट है। और पीछे कौन है? पीछे देखो, पीछे पीछे, ये पीछे देखो, पीछे मेरा बंधु है, मेरा दोस्त है और मेरे साथ प्रकृति है। বাইকের ভিডিও দেখতে দেখতে আপনারা একদম হাঁপায়া গেছেন, এই জন্য ভাবলাম আজকে একটা ব্যতিক্রমী ভিডিও করি, একদম গহীন বনের মধ্যে হাঁটাহাঁটি করি একটু। আর হাঁটাহাঁটি করতে গিয়া আমার সাথে আছে আমাদের শ্রীমঙ্গলের বর্তমানের জনপ্রিয় দীপ মামা, বয় ফ্রম শ্রীমঙ্গল। ওনার একটা পেজ আছে, এই পেজটা খুবই জনপ্রিয়। আপনারা শ্রীমঙ্গল যারা ভ্রমণে আসেন, শ্রীমঙ্গল যারা ভ্রমণ করতে চান, শ্রীমঙ্গলের ভ্রমণ বিভিন্ন স্পট সম্পর্কে তথ্য পেতে চান, ওনার পেজটা লাইক দিয়ে রাখতে পারেন, বয় ফ্রম শ্রীমঙ্গল। আশা করি আপনাদের অনেক সহযোগিতা হবে, আপনাদের অনেক ভালো হবে।
মামা এই যে দেখেন এই মাকড়সাটা কিন্তু এদিকে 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 এদিকে, এটা বিরল, অনেক বিরল।
এই যে দেখেন আপনি, এই যে অনেক বিরল প্রজাতির একটা মাকড়সা। আসলেই তো মামা,
এটা আমি এর আগে দেখছি না। দেখছেন কি কালার,
এই যে একটা বিরল প্রজাতির মাকড়সা, এটা আপনারা এর আগে দেখছেন কিনা আমি জানি না।
কি সুন্দর, অনেক সুন্দর কালার,
এই কালারটা দেখেন, মাকড়সার কালার, স্পাইডার
অনেক সুন্দর না কালারটা?
দেখেন না
বিষাক্ত হইব, বিষাক্ত হইব।
মাকড়সা।
কালারটা কি সুন্দর।
আসলে জঙ্গলে কত কিছু দেখা যায়, দেখেন এই যে মাকড়সা, দেখছেন কি ডেঞ্জারাস মাকড়সা,
ও মা ভাই ভাই,
কিটা দেখছো তোমরা?
আরে ভাই মাকড়সাটা দেখো, মাকড়সাটা দেখো।
মাকড়সা ভাই দেখেন না,
এটি স্পাইডার।
না না সামনে যাই না, সামনে যাই না।
স্পাইডার। না না, ব্যতিক্রম, পুরাই ব্যতিক্রম। আমার লাইফে আমি ফার্স্ট আমি দেখলাম এরকম।
ব্যতিক্রম এগুলো বহুত দেখছি, বহুত দেখছি তা স্পাইডার,
না না, এইটা দেখছেন আপনি?
এটা দেখছো, এটা
প্রচুর দেখছি।
হ্যাঁ
সেম দেখছো না?
আরে বাইরে তোমরা আসলে কিতা?
আমি আমি
হ্যাঁ,
এর চেয়ে বড় দেখছি।
দেখছি না।
এগুলা সেম স্পাইডার দেখছি।
এটা একটা স্পাইডার নেই।
কি বলেন আপনি? এই যে আমার সাথে আছেন আমাদের সিলেটের বিখ্যাত ক্যাপ্টেন সিলেট।
कैसे हो आप लोग? हाय, कैसे हो? मैं पंजाब से आया हूँ, ये मेरा दोस्त है, बल्ले बल्ले।
এ মুস্কান কিধার है? মুস্কান
এই যে এই যে মেরা দোস্ত, আরেকটা দোস্ত হ্যাঁ, এই যে আমাদের মেরা আরেকটা দোস্ত আবু
মুস্কান কিধার है?
আপনারা কি ব্যাংক টোকাইছেন?
সুফিয়ান है।
আমরা পাইছি জালি বেত ভাই।
এই যে मेरा दोस्त सुमन है, इधर हम लोग जंगल में आया है मंगल करने के लिए।
जंगल में आया, जंगल भूत चुका है।
হুম,
এটা কি টাটা দেখছি?
এই যে দেখো আরেকটা ব্রিজ है জামান ভাই,
আগে আমার দেন, আমি ভিডিও করতে ভাই।
এই যে আরেকটা নতুন একটা ब्रिज है। ये ब्रिज में हम लोग हट हट के आ गया और आप लोग भी फट फट के देख लिया।
ওয়াও,
এই জায়গাগুলো দেখেন কি অসাধারণ, অপূর্ব।
গাছগুলো তো অনেক বড় বড় গাছ। যে সুন্দর সুন্দর বাঁশ ঝাড়,
দেখছেন নি অবস্থা, যে সুন্দর।
খালি যদি অ্যানাকোন্ডা অ্যানাকোন্ডা সাপ না থাকে তাইলে হইছে।
আমরা আইসি আজকে জঙ্গল, জামাল ভাই, জামান ভাই আছে, তারপরে আমরা দীপ মামা, সুমন, বন্ধু রাফি, সুফিয়ান, সুফিয়ান ভাই সহ আমরা মোটামুটি পাঁচ ছজন আইসি জঙ্গল আগুরাত।
রাত্রে হয়তো বা অ্যানাকোন্ডা অ্যানাকোন্ডা সাপ হইতে পারে।
আর এটা গহীন বন, একদম বনের মধ্যে, কারণ সবসময় বাইক লইয়া হাঁটতে হাঁটতে আর ঘুরতে ঘুরতে দেখা যায় ভালো লাগে না। তাই আজকে কইলাম যে একটু ব্যতিক্রমীভাবে একটু ভিডিও বানাই, আপনারা দেখুন, উপভোগ করুন। তা একদম ব্যতিক্রম।
ওই দেখেন
কিতা
কিটা ভাই
আপনার নানা স্পাইডার। সাপ বেটা ধরে খাইলে মু চান মারি ছিড়লে মুখ করবো।
আমরা আমরা এক কাজ করবো, আমরা সাপ খাইমু, আমরা সাপ বিচ্ছু, এরপরে কিতা কিতা খাইমু
শ্রীমঙ্গল নাইনি? হ্যাঁ, সাপ আমি খুব পছন্দ করি, টান মেরে কল্লাটা সিরা।
খাইলেন। ওয়াও, দেখছেন Bear Grylls.
পাটারি ভাই আপনি তো
যেমন ভাই এই জিনিসটা কিতা
এটা নিশ্চিত হইলে গিয়া বন্য শুকরের ইয়ে, বন্য শুকরের,
হুম
মামা?
বলাই লাগে আর তিনি মানুষের তো কথা না।
পাওয়ার ছাপ হান্ড্রেড পার্সেন্ট রাগে।
এটা হান্ড্রেড পার্সেন্ট। আমার আমি যখন মানে আফ্রিকার জঙ্গলে যখন ইয়ে করতাম, এই যে বন্য শুকরের,
ওই যে শুকর, ওই যে শুকর, শুকর।
দূর মিয়া তোমরা অত ডরাও কেডা, আমি জায়গা থেকে লড়ছি না, তুমি
জামান ভাই হাত মনে করছে, জামান ভাই হাত মনে করছে।
বাবা বাবা বাবা
আমি বলে আছে মনে বিত্তু আসলে
না না, আমি আমি ডরাইতাম না, সবাই ডরাইব।
এটা কি
আমি কোনো ডর নাই। আমি বন্য শুকর আফ্রিকাতে যখন গবেষণা করছি তখন দেখছি যে এই যে পা গুলা, যে দুই দুই যে ছিদ্রের পা, এটা কিন্তু বন্য শুকরের পা।
ওই দেখেন অবস্থা,
আর এই যে এগুলা বন্য শুকরের পা, এই আশেপাশে আছে, আমি তারে পাইলে আছে
তা দেখা করতাম, তারা হইলে আজকে দেখা করতাম।
আপনি ডাকবো। এই গাছটা দেখো, এই পৃথিবীতে তিনটা গাছ আছে সেম।
এই পৃথিবীতে তিনটা গাছ আছে, একটা হইলো ক্যাপ্টেন সিলেট, আর একটা হইলো বট গাছ।
গাছ দেখছিলাম এরকম। আর হচ্ছে কিলিমাঞ্জারো পাহাড়ে
আপনারা বহুত সময় এত সুন্দর সুন্দর ভিডিও দেখে ফেলেছেন, অনেকক্ষণ উপভোগ করছেন।
এক কাম করেন, বন্য শুকরের চিহ্ন রেখে গেছে, এই যে বন্য শুকরের চিহ্ন।
এখন হাম আমরা চলে যাচ্ছি।
পাটারি ভাই আপনিও চিহ্ন রেখে দেন।
অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখছেন, এতক্ষণ অনেক উপভোগ করছেন, ফ্রিতে বিনোদন যাকে বলে। যাই হোক, এখন আমরা কোনো এক জঙ্গল থেকে হারিয়ে যাচ্ছি, আবার দেখা হবে পরবর্তী আবার কোনো অন্য কোনো জঙ্গলে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ঠিক না মামা?
মঙ্গল হোক সবার, কও সবার মঙ্গল হোক।
এই জঙ্গল থেকে আমরা এখন পর্যন্ত হারিয়ে যাচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো জঙ্গলে।
হ্যাঁ, আমাদের আমাদের নেক্সট টার্গেট হচ্ছে আমরা দুজন মামার ভাগনা মিলে আমাজনে যাব।
আমরা আমাজনের ভিডিও দেখার অপেক্ষায় থাকুন।
সো আমাজনে যাব, হ্যাঁ।
সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।